একদম মনটা খুব খুশি। খাও সবজি তো, সেই জন্যে মন তো এমনি খুশিই হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমার বোনের বাড়ি এসেছি। বোনের বাড়ি আসার একটা কারণ রয়েছে, সেটা তোমাদের পরে বলছি। আর এই দেখো বন্ধুরা, আমার বাড়ির কিনে এখন ননদের বাড়ি এসে এখন সবজি কাটছে। তো চলো কিসের জন্য এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা যাবো সেই জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন দা আর কুড়ুল নিয়ে এসেছি। কিসের জন্য এসেছি এদিকে এসো দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা বোনের বাড়ি আসার একটাই কারণ, এই দেখো কলা দেখতে পাচ্ছ, আজকে কলা আর ওই পিছনে একটা সজনে গাছ দেখতে পাচ্ছি, ওই সজনে আর এই সবজি নিতে এসছি আমরা বোনের বাড়ি। তো এই কুড়ুল নিয়ে এসছি এই কারণে এই কলা গাছটাই কাটবো। লোকে কাঠ কাটার জন্য গাছ কাটার, আমরা এই কুড়ুল নিয়ে গাছ কাটার, আমরা কলা গাছ কাটছি। জামাই দাগ লেগে যাবে না তো?
হ্যাঁ, ছিটকালে দাগ লাগবে, ছিটকালে দাগ লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর দাগ লাগবে।
হুম, পড়ে যাবে বলে মনে হচ্ছে, পড়ে যাবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি টেনে নিচে নিয়ে আসছি তা
ওর ফুল গাছ, ফুল গাছ।
চল একেবারে কেটে দিই।
তুমি একটা কিছু জড়িয়ে নাওনি কেন? দাগ লাগবে।
এর আগে পেড়ে পেড়ে আমার বোনরা পেড়ে পেড়ে খেয়ে নিয়েছে, এখন আমরা নিয়ে যাবো বাড়ি এগুলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের দাদা ভাই এখন কলার ওইগুলো ছাড়াচ্ছে, ওর ওই থোড়গুলো বার করছে।
থর থর
তো বন্ধুরা কলা গাছ কিন্তু লাগানো একটা সুবিধা ভালো বেশ, কলার সব কিছুই বেশ খাওয়া যায়, মানে কলা খাওয়া যায়, কলা থেকে যেই মোচা হয় সেটা খাওয়া যায়, এবং কলা গাছের ভিতরের ওই থোড়টা খাওয়া যায়, আর কলা গাছের ওইগুলো হ্যাঁ পুজোয় কাজে লাগে, আর পাতা জ্বালানি হয় তো, হ্যাঁ জাল দেয় তো বাসনা তৈরি হয়,
আবার এই কলা গাছের ছালগুলো পুজোয় কাজে লাগে, আবার পাতাও কাজে লাগে, জ্বালানি হয়। এই জানি আমাদের দিকে তো নেই, তো আমরা কী করে জানবো।
হ্যাঁ বলে।
আবার কিন্তু এ দিয়ে আবার বলো সুতো তৈরি হয় জানো, আমি একটা ভিডিও দেখেছি বাংলাদেশের ভিডিও,
তো আমরা ভাবছি একটা অন্যদিন, মানে অন্যদিন আসবো আর আমরাও এখান থেকে কেটে আমরাও লাগাবো ভাবছি।
কিন্তু বেশি হোক আগে, বেশি হোক আগে,
হ্যাঁ আগে ওদের বেশি হোক, ওদের তো সবে একটা লাগিয়েছিল, আর তার মধ্যে এই আর সব বাকিরা ছোট ছোট বার হয়েছে।
তাই তার মধ্যে তো
কলা গাছ কিন্তু একটাই বড় গাছ ছিল, তাতেই কলা হয়েছে, আর সব বার হয়েছে সেগুলো ছোট ছোট। তো আমরা আজকে ডাঁটাও পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন তোমাদের দাদাভাই সজনে গাছে উঠছে সজনে ডাঁটা পাড়ার জন্য। তো একটা ডাল সমেত কাটবে, দেখতে পাচ্ছ?
জুতো পরে উঠেছি বলো, পড়ে যাবো না তো?
জুতো পরে উঠেছ?
ঠিকই,
তা দেখে সাবধানে, একটা মোটা ডাল কাটছে,
আবার কেটে না দিলে আবার পাওয়া যাবে না ডাল ফাল।
দেখতে পাচ্ছ? একটা মোটা ডাল কাটছে, ওতে অনেক সজনের ডাঁটা আছে। ও বাবা আসতে দেখো, পুরো ঝেই ঝেই কাটা হয়ে গেল।
হ্যাঁ, ডাল ফসকা গাছে উঠেছি।
ডালও নিয়ে যাবো, বসিয়ে দেবো, ডালও নিয়ে যেতে হবে।
হুম, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাড়ির কিন্তু এখন ডালটা কেটে নিয়ে আসলাম, সেটা দিয়ে ফটফট করে ভেঙে যাচ্ছে নাকি,
ভালো লাগছে তুলতে, ভালো লাগছে, ফটফট ভেঙে যাচ্ছে।
হাতে হাতে লাগিয়ে দিই তাড়াতাড়ি হয়ে যায়। প্রচুর হয়েছে তো, অনেকটা তো একটা ডালা অন্য। আর এখনও গাছগুলো গাছে এখনও রয়েছে, ওইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো। তো বেশি তো আমরা বাড়ি নিয়ে যাবো না, কিছুটা এখান থেকে নেবো আর কিছুটা বোনের বাড়ি রেখে দিয়ে যাবো, ওরাও খাবে। আর আমার তো খেতে সেই মজা লাগে। আর বন্ধুরা এই যে গাছের মালিক, এই কিন্তু গাছের মালিক কিন্তু।
কলা হয়নি গাছের মালিক শুধু পোকা পোকা দেখে
তো বন্ধুরা এটা কিন্তু আমার বোন কলা গাছের পাতাগুলো নিয়ে গেলো, বাড়ির ছাগল রয়েছে তো নিজেদের, তো সেই জন্য কলা গাছের পাতাগুলো নিয়ে গেছে। আর এই দেখো আমার বাড়ির কিন্তু দেখো ননদের বাড়ি এসে সেই মজায় সবজি তুলছে।
মজাই লাগছে বেশ। না এটা উল্টে দাও, উল্টে দাও।
উল্টে দেবো হালকা তো, আরে বাবারে, হালকা নাকি ভালোই ভালো।
হ্যাঁ
এই ডাঁটা, এই সজনে ডালটা কিন্তু নিয়ে যাবো কিন্তু মজা তো কি বাড়ি, আমাদের বাড়িতে।
নিয়ে যাবে। মা চেয়েছিল, মা
আগে তো আমরা লাগাই, তারপরে আমাদের যখন হবে তখন তোমার মা নিয়ে যাবে। কষ্ট করে আমরা নিয়ে যাবো আর তোমার মাকে দিয়ে দেবো। হ্যাঁ, আগে আমরা গাছে লাগাই, গাছটা গাছে ফল হোক, ফল খাই, তারপরে তোমার মাকে দেওয়ার চিন্তা ভাবনা করবো।
আর আছে
এই তো এখনও প্রচুর এসছে, এখনও 200-500 এসছে। তো এখান থেকে কিছুটা আমার বোনেদের জন্য দিয়ে যাবো, আর কিছুটা আমরা বাড়ি নিয়ে যাবো। আর এই সে মালিক কিন্তু, এই দেখো, এই সে মালিক,
দু চারটে করে কাকিদের দিয়ে দিলে হয়ে যাবে, বেশি বেশি দেবো নাকি?
সবাইকে দেবো। আর এখন কিন্তু এগুলো কিন্তু 300 টাকা করে কিলো যাচ্ছে এখন।
হ্যাঁ, সরু রাখি তখন 300 টাকা।
তো চলো বন্ধুরা, এখন ঘরের দিকে যাবো, চলে এসো, আসছি।
বন্ধুরা, আমি খালি হাতে যাবো, আমি এই ডাল দুটো নিয়ে নেই।
তো বন্ধুরা সব আমাদের কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমাদের বাড়ির গিন্নি এখন কিন্তু প্যাকেট বোঝাই করছে, দেখতে পাচ্ছ? এখন ননদের বাড়ি এসে সবজি নিতে এসছে, ননদের বাড়ি। এই দেখো, এখান থেকে কিছু ডাঁটা নিয়ে যাবো, আর কিছুটা রেখে দিয়ে যাবো বোনেদের জন্যে। আর ওখান থেকে কিছু কলা নেবো। এক ব্যাগ হয়ে গেছে। এই এক সপ্তাহ আর বাজার করতে হবে না আমাদের।
তুমি এই একে একই খাবে গো?
ও ডাঁটা, একদিন ডাঁটা খাবো, একদিন কলা খাবো, একদিন থোড় খাবো। একটা মুখটা দেখো, ননদের বাড়ির থেকে তো সবজি নিয়ে যাচ্ছে বলে একটু মনটা খুব খুশি। খাও সবজি তো, সেই জন্যে মন তো এমনি খুশিই হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো সবজি নিয়েছি, এখন বাড়ি নিয়ে যাবো এইগুলো।
কলা, ডাঁটা আর থোড়।
বন্ধুরা সবজি নিয়ে যাচ্ছে, সবজির টাকা দিচ্ছে না।
টাকা দিচ্ছি না, ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন ননদের বাড়িতে বাড়ি চলে এসেছি। ননদের বাড়ি গেছিলাম, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর এই দেখো তোমার দাদাভাই যে গাছের চারাগুলো লাগিয়েছিল, দানাগুলো দিয়েছিল, তো কদিন আগে দিয়েছে, তো চারা বার হয়ে গেছে। এই দেখো জল দিচ্ছে এখন আমাদের সেবা আর সেবার বাবা।
বলে আমরা গাছে জল দিচ্ছি, আমরা গাছে জল দিচ্ছি।
কি করছো?
এই রে,
তুমিও দিচ্ছ? তাই?
আর এর উপরে ব্যাঙ দৌড়াচ্ছে, এর উপরে ব্যাঙ দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছ?
কই দেখতে পাচ্ছি না।
জল দিচ্ছে আর দৌড়াচ্ছে।
ও এই ঠান্ডা তো জল দিচ্ছে, ওই জন্য ব্যাঙগুলো এসে এখানে শুয়ে রয়েছে। ওরা যা প্রচন্ড গরম দিচ্ছে।
করে ব্যাঙ করে খুঁজো। হ্যাঁ ফোনটা দাও, আগে দেখাচ্ছি। এখন এখানে এখানে এইখানে জল লাগছে না,
আমাদের সেবা এখন জল দিচ্ছে গাছে।
দাও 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 দাও, এইখানে দাও,
এখন টিপে রাখো,
এই দাও।
ওকে একা দিতে যাও গাছের চারাগুলো।
আর এই দেখো বন্ধুরা, যে চারাগুলো দিয়েছিলাম আর এই গাছের দানা দিয়েছিলাম, এই দেখো বেরিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? অনেক হয়েছে। আমার গায়ে জল দিয়ে দিচ্ছে, ওই তো সে একা একা দিতে যাচ্ছে জলে।
এই রং খেলায় ওটা ফিসকিরি করে দিলে তো হয়ে যেত।
হ্যাঁ, ও আবার এ পাম দিতে যাচ্ছে না, যে পাম দিতে যাচ্ছে না।
কে ভেঙে দিয়েছে?
এই দেখো, এই দেখো ব্যাং একটা লুকিয়ে রয়েছে।
ও এই অনেক ব্যাঙ তো, ছোট ছোট ব্যাঙগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই একটা,
ঠান্ডায় ওরা এখানে এসে।
এরা আমার গায়ে জল দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা গাছের জল টল দিয়ে চলে এসেছি এখন ছাদে হাওয়া খেতে, কেননা ঘরের ভিতরটা প্রচণ্ড গরম, তো সেই জন্য চলে এসেছি ছাদে। আর বন্ধুরা কিছুক্ষণ আগে গ্রামে প্রচার করে গেছে কালকেরে ভোর দিন লোডশেডিং থাকবে। লোডশেডিং বলতে কালকে 6টার থেকে 12টা পর্যন্ত কারেন্ট থাকবে না, তো সেই জন্য আজকে ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করে দেবো। আর বন্ধুরা আজকে গিয়েছিলাম বোনের বাড়ি 4টের সময়, তো সেখান থেকে কিছু সবজি নিয়ে এসেছি। কী সবজি নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। আর কোনো বন্ধু যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে সবাই বেশি বেশি করে জল খাও।